চেহারার দিকে তাকাইয়া, আল্লাহ তাআলা যে সুন্দর চেহারাটা বানাইছে তার চেহারার দিকে তাকাইয়া মাত্র সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তাকে বশীকরণ করতে পারবেন, বাধ্যকরণ করতে পারবেন, যে কেউ যে কাউকে করতে পারবেন। অর্থাৎ জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসা আছে, মোহাব্বত আছে, ওই সমস্ত ভালোবাসা অর্জন করে নিতে পারবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা অনেক সময় আমাদেরকে কমেন্ট করেন, আমাদেরকে আপনারা এস এম এস করে থাকেন যে হুজুর আমার স্বামী, স্বামীর কত খেদমত করি, স্বামীর জন্য রান্না বান্না করি, স্বামীর জন্য তার যেই লালন পালন আছে প্রত্যেকটা বিষয় আমরা করতেছি, সন্তানাদি দেখভাল করতেছি, কিন্তু আমাদের স্বামী আমাদেরকে ভালোবাসে না, উগ্র ভাষায় ব্যবহার করে, গালিগালাজ করে, বিভিন্নভাবে হেনস্থার শিকার হই আমরা। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি আপনি শোনেন। সূরাতুল ইখলাসটা আল্লাহ তাআলার কালাম, মহাগ্রন্থ আল কোরআনের বাণী, ছোট্ট একটি সূরা। যদিও সূরাটা ছোট্ট হইতে পারে, কিন্তু কার্যকারিতা এটার অনেক বেশি। মাত্র তিনবার পাঠ করবেন, কোন নিয়মে কিভাবে করবেন ইনশাআল্লাহ তাআলা ধাপ বাই ধাপ এখনই আপনাদের মাঝে উপস্থাপন করব। তো দিনী ভাই ও বোনেরা, এই সূরাটা অত্যন্ত ফজিলতময় এবং গুরুত্বপূর্ণ। এই সূরাটা পড়লে যে শুধু মহাব্বত ভালোবাসা হবে এরকমটাই নয়, যারা অসচ্ছলভাবে গরিবী হালতে জীবনযাপন করতেছেন তারাও যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সূরাতুল ইখলাসটা পাঠ করেন, আল্লাহ তাআলা অচিরেই আপনাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি দৈনিক দুই শতবার এই সূরাতুল ইখলাসটা পাঠ করে, উনি যদি ওই দিন মৃত্যুবরণ করে, হাজার হাজার লক্ষ লক্ষ অগণিত ফেরেশতাগণ তার জানাজার নামাজের মধ্যে দোয়ার মধ্যে শরীক হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত ফজিলতময় এবং গুরুত্বপূর্ণ এই সূরাটি শুধু এতটুকুর মধ্যেই ক্ষান্ত নয়, সম্পূর্ণ আল কোরআনের বাণীগুলো পাঠ করা আমাদের খুবই কষ্টকর হয়ে যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা দশ খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। যদি তিনবার কোনো ব্যক্তি এই সূরাটা পাঠ করে, এক খতম কোরআনুল কারীম পাঠ করার খতম দেওয়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। তাহলে কেন আমরা এই আমলিয়াত থেকে দূরে থাকব? যেই ভাই ও বোনেরা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন, প্রিয় মানুষ, আপন মানুষ, পার্টনার, বন্ধু বান্ধব, ব্যবসায়িক ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে একজন আরেকজনকে মহাব্বত করে না, ভালোবাসা নেই, বন্ধুত্ব কমে যাচ্ছে, ওই ব্যক্তির দিকে তাকাইয়া মাত্র শুধু তিনবার সূরাতুল ইখলাসটা পাঠ করবেন। হালালকৃতভাবে তার দিলের মধ্যে আপনার প্রতি ভালোবাসা হবে, আপনাকে সে ভালো জানবে, মহাব্বত করবে ইনশাআল্লাহ তাআলা। তো আর দেরি কেন, আসুন আমরা এর নিয়ম কানুনটা জেনে নেই। দিনী ভাই বোনেরা, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো পন্থায় আপনি পাক পবিত্র অবস্থায় আল্লাহর কালাম মাধ্যমে এই তদবিরটা করতে পারবেন, এই কাজটা করতে পারবেন। সেটা হলো আপনি অজু করবেন, সুন্দর করে অজু করবেন। অজু করার পরে আপনি অজুর পরে যে দোয়াটা আছে, অর্থাৎ কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। শাহাদাত পাঠ করার পরে আপনি যদি আপনার স্বামী ঘুমিয়ে থাকে, ঘুমন্ত অবস্থায় করতে পারবেন, মোবাইলে দেখে করতে পারবেন, হ্যাঁ, চেহারার দিকে তাকাইয়ে আপনাকে করতে হবে, হ্যাঁ, ফটো দেওয়া লাগবে না, শুধু মনে মনে এই চিন্তাধারা রাখবেন আল্লাহ যেন তাকে আপনার প্রতি বাধ্য করে দেয়, আপনার মহাব্বত তার দিলের মধ্যে আল্লাহ তাআলা পয়দা করে দেয়। সেই নিয়ম মেনে এই ধ্যান ধারণা রেখে আপনি ইনশাআল্লাহ এই সূরাটা পাঠ করবেন। প্রথমে আপনাকে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে, নামাজের মধ্যে যে দুরূদটা আমরা পড়ি। শুনুন তাহলে কিভাবে এই আমলটা করবেন, মনে মনে করতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই এই পাঠগুলো করে দুরূদ শরীফ ইস্তিগফারটা পড়ে আপনি সূরা ইখলাসটা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার আরেকবার পড়েন, আরেকবার পড়েন, তিনবার পড়ে তার চেহারার দিকে তাকাইয়া আপনি তিনবার পড়েন, মনে মনে এই ধারণা রাখেন আল্লাহ তোমার কুদরতি রহমত এবং দয়ার মাধ্যমে তার দিলের মধ্যে আমার ভালাই, আমার ভালোবাসা তৈরি করে দাও, মিল মহাব্বত আমাদের মধ্যে তৈরি করে দাও। সে যে কেউ হইতে পারে। আপনার সন্তানটা ভালো বানানোর উদ্দেশ্যে সন্তানের দিকে তাকাইয়ে আপনি পড়েন, সন্তানের মাথার জেহেন জাকত এবং আপনাকে সম্মান, শ্রদ্ধা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য আল্লাহর কাছ থেকে আপনি আমলের মাধ্যমে, রহমতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করেন। আপনার স্ত্রীর জন্য করেন, স্বামীর জন্য করেন, হ্যাঁ, যে কেউ যে কারোর জন্য এই কাজটা করেন, আল্লাহ অবশ্যই অচিরেই কবুল করবেন। এই সূরাটা আল্লাহর মহামানিত্ব, আল্লাহর মহিমা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ফুটিয়ে ধরেছেন। আল্লাহ যে একক, আল্লাহ যে হ্যাঁ পরম করুণাময়, আল্লাহ যে শক্তিধর, আল্লাহ যে ক্ষমতাবান, আল্লাহ যে একত্ববাদ, এই বিষয়গুলো আল্লাহ তাআলা এই সূরাটার মধ্যে, যদিও ছোট্ট সূরা, ফুটিয়ে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে এই সমস্ত আমলিয়াতগুলো করার তৌফিক দান করেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন। আমিন।